হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নেবে। তো দেখো আমি চলে এলাম এখন একটা ছোট্ট মিনি ছোট্ট মিনি ব্লগ বলতে গেলে, বেশি বড় হবে না। তো দেখো এখন আমি বসেছি আদিত্য সব খাতাপত্র নিয়ে ওকে কাজ দিতে, কারণ কালকে ওর অঙ্ক পরীক্ষা। আজকে ছিল ইংরাজি পরীক্ষা, কাল আছে অঙ্ক পরীক্ষা। তো অঙ্ক পরীক্ষার জন্য অঙ্ক পড়াতে বসেছি, কিন্তু দমকা খেলে যাচ্ছে। আর যত টেনশান আমার, কত টেনশান করি যে ও কীভাবে দিচ্ছে না দিচ্ছে, কি পড়ছে না পড়ছে, যতই পড়াই তবু একটা এ হয় না বলো। মায়েদের সবসময় চিন্তা লেগেই থাকে। যেসব মায়েরা ছেলেপুলে নিয়ে ব্যস্ত থাকে সেসব মায়েরা জানে যে সত্যি ছেলেপুলে নিয়ে কত চিন্তা থাকে। তো আমার ভিডিওটা ছোট হলেও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবে। হ্যাঁ, কমেন্ট করে আমার পাশে থাকবে। আর যদি যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা প্রেস করে দেবে, ঠিক আছে? তো দেখো এখন আদিত্য কি করছে আর ওকে কাজ দিচ্ছি। এই দেখো, দেখেছো ও হাতের কাজগুলো দিচ্ছি। আর ও দেখো দমকা খেলে যাচ্ছে। তোমরা বলবে মশারি টাঙিয়ে কেন? একদম গুঁড়ি গুঁড়ি মশা, একটু বসতে দেবে না পড়ার জন্য, একটু না। আদিত্য একটু দেখো, ঠিক আছে? আমি ওর কাজ দিচ্ছি, সব বসে বসে একটা খাতায় দেওয়া হয়ে গেছে আর একটা খাতায় দিচ্ছি। তো আমার মতো কতগুলো মা আছো এইভাবে নিয়ে এখনো বসে আছো? দুপুরবেলা একটু ঘুমায় না, একটু না ঘুমালে হয় বলো? আমার তো ঘুম পায়, আমি তো উঠি ভোরবেলা তিনটে সাড়ে তিনটে উঠি, আমার ঘুম পায় না। কিন্তু ও ঘুমাবে না, ও ঘুমাবে না। আমি বলি চ তাহলে পড়িয়ে দিই, এদিক ওদিক টং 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 করার থেকে পড়িয়ে দেওয়াটা অনেক ভালো। না পড়ালেও না, না পড়ালেও তো বদমাইশি করবে না, সেই ঘরের ভেতর ঢুকে বসে থাকবে, এইখানে অন্যায় সেখানে অন্যায় ওখানে অন্যায়। অন্যায়ের তো মানে কত পুঁজি খুলবো, খুললে অনেক খোলা হয়ে যাবে। তো আজকে পড়াশোনা নিয়েই বলছি, পড়াশোনাই করাই। তো অঙ্ক পরীক্ষা কালকে দেখি কীরকম দেয় না দেয়, দিচ্ছি তো বটে, এখন করুক। আমি আবার যাবো ঘুগনির কড়াই সেদ্ধ করতে। ঘুগনির কড়াইটা একটু সেদ্ধ করে রাখবো, রাখলে সকালবেলার দিকে একটু সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো আমার সাথে থাকবে আর ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে। দেখো, দেখছো কেমন খেলছে, মশারি টাঙিয়ে আমরা বসে আছি।
আর আমার ভিডিওগুলো তোমরা দেখছো তো অবশ্যই একটু দেখো, দেখে একটু ভালোবেসে লাইক করে একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, ছোটো ছোটো ভিডিও বানাচ্ছি, এখন টাইম পাচ্ছি না বলে ছোটো ছোটোই বানিয়ে দিচ্ছি, বুঝতেই তো পারছো। চপের দোকানে কাজ করি, জলের কারবার, কোথ দিয়ে কী করব, তাই করতে হচ্ছে ছোটাছুটি করে সব কিছু। একটু পাশে থেকো, ভালোবেসে একটু পাশে থেকে একটু এগিয়ে দিও, ঠিক আছে? সকলে ভালো থাকবে, প্রণাম নেবে আর সুস্থ থাকবে। টাটা।